শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, খুব সুন্দর পাখি ডাকছে, আর এখনও সেরকমভাবে বিশেষ করে রোদ ওঠেনি। তো যাই হোক, আমার দুপুরে জলমারুলি করে এক কাপ চা খেলাম। আর কিছু ভিডিও পোস্ট করা থাকে সকালবেলা, তোমরা তো জানো একটুখানি বিজি থাকি আমি, মানে তোমাদের সাথেই বিজি থাকি আর কি। তো সেই সমস্ত কাজগুলো সেরে নিলাম। এখন বাজে হচ্ছে তোমার 7টা। তো এখন থেকে আমি শুরু করে দেবো। চলো এবার আমার ঘরের কাজগুলো, কারণ সকাল সকাল স্নান টানও করতে হবে। তো চলো, খুব সুন্দর আজকে পাখি ডাকছে। আর ওই দেখো কত আম্মকুল হয়েছে, দেখেছো? এই যে বাবা, দেখো। তো তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরাতে মাঝে মাঝে শেয়ার করি। আর বুবলা যে কি দেখছে, মানে বুবলা আমার পিছনে থাকছে কেন জানো? এই যে এই মাইকটার জন্য। এই মাইকটা দিয়ে আজকে ফার্স্ট, মানে কালকে করেছি একটুখানি রেকর্ডিং শুরু, আর আজকে আবার করছি। তো মাইকটার কোয়ালিটিটা কেমন কি না তোমাদেরকে একদিন ভিডিওটা দেবো, তোমরা নেবে কি না। কারণ 10 টাকা হোক 20 টাকা হোক যেমনই হোক, পয়সা কিন্তু আমাদের কাছে অনেকটাই কষ্ট করে উপার্জন করতে হয়। সুতরাং ওয়েস্ট হয়ে যাক এটা আমি কখনোই চাইবো না। তো চলো এবার ঘরের কাজগুলো সেরে নিই গা।
তো বন্ধুরা, এখন বাজে 11:30। সমস্ত ঘরের কাজ করে স্নান টান করে তারপর কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। একটু খাবারও খেয়ে নিয়েছি, কারণ তোমরা তো জানো যে আমার কালকে সোমবার ছিল, তো আজকে মঙ্গলবার, একটু স্নান টান না করলে পরে তো আর ভাল লাগবে না, সেই জন্য। তো আজকে বিশেষ কিছু রান্না বান্না করবো না। কালকে ভাই এসেছিলো, তো ভাই তোমার কুমড়ো এনেছিল, কাল না রোববার এসেছিলো, কুমড়ো এনেছিল আর তোমার মাছ এনেছিল। তো সেই মাছ কুমড়োই আজকে করব। তো দেখো মিষ্টি কুমড়ো এখন আমি কেটে নিচ্ছি। তো এই মিষ্টি কুমড়ো দিয়ে আর মাছের মাথাগুলো দিয়ে আজকে ভোজঘরের মতো একদম রান্না করব। ভোজঘর বলতে বিয়ে বাড়ির স্টাইলে। তো দেখো এখন আমি কুমড়োটা কেটে নিচ্ছি, কুমড়োটা খুবই মিষ্টি। আর এই যে দেখতে পাচ্ছ না, এই যে মিঠুমাকে, এই মিঠুমা জানো কি করেছিল, বুবলা ঘরের ভেতর পড়ছিল আর আমি ঠাকুর ঘরে পুজো করছিলাম, আর কাউকে দেখতে না পেয়ে না উড়ে চলে গেছিলো। আর আমি খুব ভয় পেয়ে গেছিলাম জানো। মোটামুটি আমরা অনেকক্ষণ খোঁজার পর ওকে কোথায় পেয়েছি জানো, আমাদের যে ওই গাড়ির ঘরটা আছে সেই গাড়ির ওপর, বুবলার বাবার গাড়িটার ওপর, মানে বাইকের ওপর ও বসেছিল। মানে ওর বাইকের প্রতি একটা বিশাল অ্যাট্রাকশন। আসলে ও জানে যে বাইকে করে বুবলা প্রত্যেকদিন স্কুলে চলে যায়, সারাদিন বুবলাকে দেখতে পায় না।
ও মনে হয় ভেবেছিল যে বাইকে খুব ঝাঁপলেই বোধহয় ও বুবলার কাছে পৌঁছে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু যাই হোক, আমার তো পুরো হার্ট ফেল হয়ে যাওয়ার জোগাড়, আমার খুব ভয় পেয়ে গেছিলাম জানো। আর চোখের সামনে ঠাকুরঘর থেকে দেখলাম মিঠু উড়ে চলে যাচ্ছে, তার ঠাকুরঘর থেকে উঠোন বেরোতে আমাদের 2-3টে মানে পা লাগে, 2-3 ডেক লাগে, সেইটুকু বেরোতে বেরোতে মিঠুকে আর খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, দেখো এখানে কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম। বেশ ভালো করে পেঁয়াজ, রসুন, আদা, ধনে, জিরে সব কিছু দিয়ে কষিয়ে কষিয়ে করছি। আলু দিইনি কিন্তু, আলু ছাড়াই করলাম। অনেকটা পরিমাণে মিষ্টি কুমড়ো ছিল, কুমড়োটাই বেশি করে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা ঝাল। তো দেখো মাথাগুলো ভেজে নিয়েছিলাম, মাথাগুলো দিয়েও আবার ঢাকা দিয়ে দিলাম। আর এখানে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, কুকারে সিটি দিইনি, জাস্ট আমি মানে তাড়াতাড়ির জন্য কুকারটার ভেতরে বসিয়ে পরে আর নুন হলুদ দিয়ে যেরকম কড়াইয়ে আর কি একটু ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দিই, সেটা করেছি আর কি। ঢাকাটা মানে সিটিটা গাড়াটা দিইনি। আর এখানে দেখো বোথা শাক আছে, বোথা শাকগুলো যেন অনেক দিন ধরে আছে, কিন্তু আমি মানে করা হচ্ছে না। করা হচ্ছে না বলতে কি জানো, এই বাছার অভাবে, মানে বাছতে কাটতে এগুলো করতে তো সময় লাগে বলো। আর ঘরের কাজ সকাল থেকে করে তারপর পুজো দিয়ে রান্না করতে করতে আমার প্রায় 11:30 12টা প্রত্যেক দিন বেজে যাচ্ছে, মানে রান্না শুরু করতে। আর 1 ঘন্টার মধ্যে এতগুলো রান্না বান্না করা, বুবলা বাবা একটার সময় খেতে আসে, তার আগে তো রান্নাটা কমপ্লিট করতে হবে, সেই ইয়েতে না হচ্ছে না। তো এখন ওইদিকে রান্নাটা বসালাম, তো একটু হাতে সময় পেয়েছি, তো ভাবছি যে না শাকটা বেছে রেখে দিই, তাহলে অন্তত পক্ষে কাল পরশু করে তো হবে, কোনো একদিন হবে। হ্যাঁ আর কি, এইভাবেই গুছিয়ে বাগিয়ে করতে হয়। আর মিঠুমা দেখো এখনো আছে এখানে, আমাকে কত ডিস্টার্ব করছে, মানে ও সবজি কাটা দেখলে পরে আর নিজেকে স্থির রাখতে পারে না, সব কিছু কাটা কুটি কাটা কুটি করতেই থাকে। তো চলো বন্ধুরা, এখন চটপট করে বাকি কাজগুলো সেরে নিই। তো তরকারি কেটে তো সঙ্গে সঙ্গে খোসা ফেলতে হয়, তো একবার আমি ওই খোসাগুলো ফেলে এলাম। তারপর দেখো এখন শাকের যে ডাঁটগুলো ছিল সেগুলো ফেলে দিচ্ছি। আমরা একটা জায়গা করে ওগুলো সব ফেলি, তো ওটা থেকে সার হয়, তোমরা তো জানোই। আর এদিকে না আমি এক ফাঁকে কলের জলও নিয়ে নিয়েছি। আসলে আজকে বুবলা মোবাইলটা নিয়েছিল, ওর মোবাইলে কিছু পড়া ছিল সেই জন্য, তো আমি মোবাইলটা পাইনি, তাই তোমাদের সঙ্গে না আজ অনেক কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন আমার সমস্ত জল নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই গেঁদা গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। গেঁদা গাছগুলোতে আর ফুল ফুটবে না জানো তো, যা ফুল ফোটার ফুটে গেছে। এবার কিন্তু ওগুলো গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে আসছে, কিন্তু তার মধ্যেও অনেক এখনো পর্যন্ত ফুল ফোটা বাকি আছে, তো সেগুলো একটু তোমার জল টল দিয়ে দিলে ভালো হয় আর কি। তো দেখো এখানে কিন্তু আমার কুমড়োর তরকারিটা না হয়ে গেছে। কুমড়োর তরকারিটা একবার নাড়াচাড়া করে আর নামিয়ে নেব। আর তোমার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো, তরকারিটা আজ খেতে খুব ভালো হবে।
চলো বন্ধুরা, এবার মাছের ঝোলটা করে নিই। মাছের ঝোলটা কিন্তু একদম হালকা পাতলা করে করব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে এবার ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে দেখো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝাল দিয়ে করব। আর এই আলু দুটো আমি ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম, নতুন আলু তো সেদ্ধ হওয়ার পরেও শক্ত হয়ে যায়। তো দেখো এখন আমি যেটুকু খোসা আছে ওইটুকু খোসা ছাড়িয়ে আর ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। মাছের ঝোলে কিন্তু আলু লম্বা লম্বা করে কাটলে বেশি স্বাদ হয়। সব কিছু সবজি মানে এক একটা তরকারি দেখবে এক এক রকমের কাটিং থাকে, তাই না? এই আর কি। তো দেখো সেদিনকে তোমরা দেখেছিলে রোববার দিন আমরা কুল নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেই কুলের চাটনি করব। রবিবারে করেছিলাম, একটু খেতে খুব ভালো হয়েছিল। কাল তো উপোস ছিল, আজকে মনে হচ্ছে একটু কুলের টক খাই। তো কুলগুলো একটু ফাটিয়ে নিলাম, আর আমি এই সসপ্যানটাতেই না নুন হলুদ মাখিয়ে গুড় মাখিয়ে একসাথে কুলের চাটনিটা বসিয়ে দেবো। আর এখানে দেখো আমি মাছগুলো ভাজতে ভাজতে মাছের ঝোলে একটা ছোট্ট পেঁয়াজ দেবো, তো সেই পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, মাছের ঝোলটা রান্না করতে করতে কয়েকটা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে লিখেছে মঞ্জু ঘোষ, অর্পিতা দিদি ভাই তোমার ভিডিও আমি দেখি রোজ, আমার শাশুড়ি মাও সাথে দেখে। আমার শাশুড়ি মায়ের নাম হচ্ছে সোনালি, আমার মায়ের নামটা একটু নিলে খুব খুশি হব। তো এই যে দিদি ভাই তোমার নামটা আর তোমার শাশুড়ি মায়ের নামটাও নিলাম, মাসিমাকে আমার প্রণাম দিও। অনেক ভালো লাগলো এত সুন্দর কমেন্ট করে, আর জেনে খুব ভালো লাগলো যে একজন বয়স্ক মানুষ আমার ভিডিও দেখে। এর পরের কমেন্টটি হচ্ছে মেদিনীপুর থেকে তর্নিশা। তর্নিশা লিখেছে, অর্পিতা দিদি ভাই আসানসোল খুব ভালো শহর, তুমি একবার আসানসোলটা ঘুরে দেখিও, একটা ব্লগ দিও, খুব ভালো লাগবে, তোমার ভিডিও আমি রোজ দেখি। হ্যাঁ তর্নিশা, অবশ্যই চেষ্টা করব। আসলে কি বলতো, আমি একজন গৃহবধূ, তো আমার সংসারে অনেক কাজ থাকে, ছেলের পড়াশোনা আর সংসারের কাজ, এই নিয়ে দিনগুলো কিভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না গো। তো সেই জন্য খুব একটা ঘোরা বেড়ানোর সুযোগ আমার হয় না। তবে হ্যাঁ, যখন বাজার টাজার যায় তখন অবশ্যই আমি তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করি, সঙ্গে থাকবে অবশ্যই দেখতে পাবে। তবে এক মাস পর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, খুব ভালো ভিডিও তোমরা পেতে চলেছো। তো সেটা এখন সারপ্রাইজ থাক, এখন থেকে বলে দিলে আর সারপ্রাইজ কি থাকবে, তাই না? তো দেখো বন্ধুরা, এখন আমার কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে এই ঝোলটা করলাম, আর মশলা দিয়েছি ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো।
কালারটা দেখে বুঝতেই পারছো কোনো রকম মানে ইয়ে শুকনো লঙ্কার গুঁড়ো।
তো খুব ভালো লাগে যেন খেতে, ঝোলটা খুব ভালো হয়েছিল। আর এখানে কুলের চাটনিটা না আমি সসপ্যানে করে বসিয়ে দিয়েছিলাম, দেখো হয়ে গেছে। আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, তো রান্না বান্না কমপ্লিট আমার।
ঝোঁক রুটি, ঝোঁক রুটিটা খুব ঝোঁক রুটি, মিনিকে কামড়ে দেয়। তো চলো রান্না বান্না হয়ে গেছে। বুবলা এখনো চান করলো না, বুবলার বাবা খেতে চলে এসছে, এবার খেতে দেবো। বুবলা দেখ কতক্ষণ ধরে বললাম তোকে চান করতে, তুই কিন্তু চানটা করলি না রে। যা ওকে কি করতে মিঠুকে রেখে দে, যা যা রেখে দেখা, ওকে ভাত দেবো। চলো এবার খাওয়া দাওয়া হবে, 1টা বেজে গেছে।
এখানে তো হ্যাঁ।
অর্পিতা চ্যাটার্জি।
Thank you. মেয়ে।
চলে এসছে। তো বন্ধুরা টানটা না গেস করো কি এসছে এতে, সন্ধ্যেবেলায় দেখাবো আজকে।
বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর এখন বাজে 5টা। হঠাৎ করে আবার ডেলিভারি বয়ের ফোন এলো, আবার একটা জিনিস এসছে। তো এগুলো তোমাদের আনবক্সিং ভিডিও আমি পরে পরে দেবো। আর দেখো বুবলা কত হ্যাপি, বুবলা আমাকে যেন ক্যামেরা করে দিচ্ছে। আমি ওকে বললাম যে নতুন নতুন জিনিসগুলো নিয়ে এখন খুব সুন্দর আমাকে ক্যামেরা করে দিচ্ছিস, এরকম যদি রোজ দিন করে দিতিস কত ভালো হতো। তো যাই হোক, কি কি জিনিস এনেছি তোমরা তো দেখতেই পাবে। তো দেখো আমার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, বেড়ালগুলো কি জ্বালাচ্ছে কি বলবো। তো ঘরগুলো ঝাড় দিয়ে তারপর উঠোনগুলো ঝাড় দিয়ে নিলাম। আর এখন আমি বাসনপত্র গুটিয়ে নিয়েছি। আর এরপর দেখো আমি কিন্তু চুল টুলও বেঁধে নিয়েছি। তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমি টিপ পরিনি, তো ভাবলাম না একটা টিপ পরে নি, কারণ টিপ ছাড়া না কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগে। অনেকেই টিপ ছাড়া থাকে কিন্তু আমি একদম থাকতে পারি না।
তো বন্ধুরা বিকেলের সমস্ত কাজ হয়ে গেল, আর এখন আমি তোমার চুল টুল বেঁধে নিয়েছি। তো আজকে আবার একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে। মানে আমি দিইনি, বুবলাই আমার জন্য দুটো জিনিসই অর্ডার দিয়েছিল। তো ব্লগিং করতে গেলে কিছু কিছু জিনিসের খুব প্রয়োজন হয়, তো সেটা আমি জানতাম, কিন্তু জানি না কেন এতদিন অর্ডার দিইনি, 3 বছর হয়ে গেল। নিলে নেওয়া যেতেই পারতো, কিন্তু আমি নিইনি। তবে এখন হঠাৎ করে বুবলা মানে একটা বিশেষ কারণের জন্য এগুলো কিন্তু নিয়েছি। তোমরা আমার সঙ্গে থাকো, মানে জাস্ট এক মাস অন্তত পক্ষে আমার সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে যে এগুলো আমরা কেন জোগাড় করছি। মানে একবারে হঠাৎ করে তো সব জিনিস হয় না, তো একটু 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 করে সমস্ত কিছু জোগাড় করছি, তার কারণও আছে। তো সেটা এখন না, সময় হলে তোমরা জানতে পারবে। তো সেই দুটো জিনিসের মধ্যে কাল একটা জিনিস এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা হচ্ছে এই যে মাইকটা। আর একটা জিনিস আজকে এসেছে, সেটা হচ্ছে এই যে টান টানা সেলফি স্টিকটা। তো এই জাস্ট এক্ষুনি এলো। তো এখন এই দেখো বুবলা এখন সঙ্গে সঙ্গে ঘুরছে। তা এই জিনিসগুলো আমরা আনবক্সিং এর ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ হচ্ছে আনবক্সিং এর ভিডিও যদি না আনি তাহলে পরে আমার অনেক বন্ধু আছে যারা আমাকে প্রচুর কমেন্ট করবে, দিদি ভাই এটা কত দাম নিল, এটা কোথা থেকে অর্ডার করলে, এটা কি করলে, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন একটুখানি মানে তোমার একটু মানে অন্যরকম লাগছে আমার এখন সেটিং করতে, যেহেতু ফোনটা আমি এইভাবে ধরে পরে এতদিন করে এসেছি, তো সেলফি স্টিক দিয়ে ধরে করতে আমার একটুখানি মানে <clears throat> অন্যরকম লাগছে, কিন্তু খুব ভালো লাগছে। তো চলো দেখি মানে কতটা কি মাইকে সাউন্ডটা আসছে সেটাও জানি না, অনেকটা দূরে থেকে করছি তো, যাই হোক মাইকটা তো সামনেই আছে। তো চলো আমি এখন খুশিতে আনন্দতে উল্টো পাল্টা অনেক কিছু বলে ফেলছি, মানে মিনিংলেস কথাগুলো বলে ফেলছি, কি কি বলছি আমি নিজেই জানি না। যাই হোক গা, চলো এখন সন্ধে টন্ধে দিয়ে নিই গা, আর তারপর বুবলার পড়া হয়ে গেলে পরে আমরা একটু ভিডিওটা করবো, জিনিসগুলো আনবক্সিং এ, শুধু ওটা ডেইলি ব্লগের মধ্যে দেবো না। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই গা।
তো চলো বন্ধুরা, বুবলা এখন ওগুলো গুছিয়ে টুছিয়ে রাখুক, আর আমরা মুড়ি টুড়ি খেয়ে নিগা। হলুদ মুড়ি খাবো, একটু নিমকি খাবো, একটু ছোলা ভাজা খাবো, খেতেই থাকবো খেতেই থাকবো, না না একদমই না ওরকম। তো রুটি করবো, আর কি তরকারি করবো কে জানে গা, বাঁধাকপি ভাজা নাকি, রুটি আর বাঁধাকপি ভাজা। তো রুটি আর বাঁধাকপি ভাজা, বাঁধাকপিটা বের করে রেখেছি, ওটা কাটাও হয়নি, কাটতে হবে, ওগুলোই আর কি করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।